সবুজ পাতার রেলগাড়ি। সবুজ পাতার রেলগাড়িটা যাচ্ছে ছুটে যাচ্ছে, এমন মজার গাড়ি দেখে খোকন মজা পাচ্ছে। রৌদ্রমাখা শিশির কণা ফুলকে ভালোবাসছে, সবুজ পাতার চেয়ার জুড়ে ফুলগুলো সব হাসছে। নানান রঙের গোলাপেরা এক বগিতে নাচছে, এক বগিতে লাল সাদা নীল জবারা গান গাচ্ছে। এক বগিতে শাপলা হাসে, এক বগিতে পদ্ম, সবুজ পাতার রেলগাড়িটা দারুণ অনবদ্য। গাঁদা বেলি জুঁই চামেলি কামিনী কেউ বাদ নেই, সবাই আছে রেলগাড়িতে, রেলগাড়িটার ছাদ নেই। মৌমাছিরা গুনগুনাগুন হুইসেল যায় বাজিয়ে, ভাবছে খোকা কে দিল এই রেলগাড়িকে সাজিয়ে। পাতার গাড়ি দেখছে খোকা অবাক চোখে তাকিয়ে, মজার ছলেই এমন গাড়ি এঁকেছেন এক আঁকিয়ে। ধন্যবাদ।